আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে আর কি। তো আজকে মনে হয় না, মানে তেমন একটা ঠান্ডা নেই আর কি, মনে হয় আজকে রোদ উঠবো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি আছে। চারদিক মানে একটু কালো হয়ে গেছে আকাশটা। তো এবারে মানে প্রতিদিন এরকম হয় না আর কি, সব কুয়াশা ঢাকা থাকে সব কিছু। তো আজকে হঠাৎ আচমকা আর কি মানে কুয়াশার বদলে অনেক বৃষ্টি বৃষ্টি ভাব, তো বৃষ্টি পড়তে পারে। আর বাতাস সাথে ঠান্ডা ঠান্ডা, তো এদিকে বেশি না থাকি, চলেন বাইরের দিকে যাই।
তো শান্তি দেখো বাড়িতে যাইতেছে, আর শান্তিতে দেখে যাই।
দেখতে যাবো কোথাও খাইবো না মনে।
তে আমি আলু ক্ষেত দেখতে আসলাম, আলু ক্ষেত কেমন হয়েছে। অনেক দিন ধরে খেতে আসা হয় না, আবার আজকে আকাশটা বেশি ভালো না, বৃষ্টি মনে করেন আকাশটা ভার করে রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজকে আকাশ ভালো না, আকাশ কেমন জানি মেঘলা মেঘলা। তো এই যে আলু খেতে এসে পড়ছি, আলু খেতে না মোটামুটি ভালো হয়েছে, কিন্তু জায়গায় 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 বিষ কাটালে এক ধরনের ঘাস আছে, এই গাছ জ্বালাইছে।
আলু ক্ষেত দেখতে এসে দেখলাম অনেক নেটা বেটা শাক জ্বালাইছে। পরে মনে মনে ভাবলাম যে কিছু শাক আমি তুলে নিই। আমি তো চকে একা এসে ক্ষেত দেখতে কেউ আসে নাই, পরে শাক তোলা আপনাকে দেখাইতে পারি নাই। এই যে শাক মনে করেন তুলতেছি, অনেক সুন্দর সুন্দর শাক। খেয়ে না খেয়ে কিন্তু শাকটা তোলা খুবই ভালো লাগে আমার কাছে, তুলতে খুব ভালো লাগে শাক, কারণ শাক অনেক মোটা মোটা শাক। তো আলু ক্ষেত দেখে আমি বাড়িতে এসে পড়লাম, কারণ আলু খেতে যেয়ে দেখি অনেক শাক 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 দেখে দেখতে আমার ভালো লাগলো। পরে শাক তুলে নিয়ে এলাম, নিয়ে আসলাম। এই যে শাক তুলে আনছি, এই নাম ফুলের মধ্যে ফেলে দিছি। চুলার বাটা ঝাড়ু দিয়ে নয়, কালকে চুলার পরে রান্না করা হয়েছে, গাছের পাতা মাথা পড়ে চুলার ময়লা হয়ে গেছে, ঝাড়ু দিয়ে নিয়ে আমি রান্না করবো। টমেটো দিয়ে কেটে নেই, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
গেছে গা। এখন আমি তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই। আজকে মাছ ভাজুম না, তরকারি মতো নুন মতোর মধ্যে মাছ কষিয়ে রান্না করুন। আমার বাগারে এসে পড়ছে, মরিচ দিয়ে দিই। মরিচ কষান শেষ, আমি মাছ কষিয়ে আজকে রান্না করব। মাছ কষানো শেষ, আমি টমেটো দিয়ে দিই। তো তরকারি কষানো শেষ, আমি পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই।
তো কপি দিয়া সিম দিয়ে মাছ দিয়ে রান্না করবো, তো কপি কেটে নেই। সিম বাড়তে গেছে গানে। ওই সাজনা গাছ না ঠেকনা ঠেকনা দিছে সাজনা গাছ। কড়াই তাপ হয়েছে, তেল দিয়ে দিই, মাছ ভেজে নিই। কড়াই তাপ হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। তো মাছ ভাজা শেষ, নামিয়ে নিই।
ভালো করে বলবো।
পেঁয়াজ দিয়ে দিই, ই তেল দিয়ে দিই। জাল ঝুলে গেছে গা। এই সকালে আইছি বাগারে বসে তরকারি দিয়ে দিই। শেষ, আমি পানি দিয়ে দিই। যাইতেছে সিনজুরি কবি গান বই কবি গানে যাইতেছে। ঠিক আছে, এখন আমি নামিয়ে নিই।
অঙ্কন সরলে লাগবো। ওই যে নীলয় খালি বল নিলে।
একটু খেলবো মিতে, একটু খেলে যাইব গা।
মারলো ওটারে, ওটারে মারলো। তোরে খাইবে তোরে।
এত মানুষের সারা কে গপ্প করতাছি, গপ্প আজকে ভালোই লাগলো।
ওই যে ওই যে ওই যে কি সুন্দর করে।
তো সন্ধ্যা হয়ে গেছে, তো এদিকে অনেক হাঁটাহাঁটি করলাম, বৌদিরা বেরিয়েছে সবাই বাড়ি থেকে, অঞ্জু বৌদি, মিতা বৌদি, মা, তো সবাই একটু হাঁটাহাঁটি করলাম। সন্ধ্যা হয়েছে, তো বাড়িতে চলে যাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।